Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠেই আমি আগে এসে গেছি কিচেনে। কিচেনে মানেই চা, কিচেন মানেই চা আর কি। অ্যাকচুয়ালি সকালবেলা চা না হলে তো দিনটা মানে পুরো কমপ্লিটই হয় না, শুরুও হয় না। তো সেই জন্যে আমিও আমার দিনটা শুরুতেই এক কাপ চা নিয়ে বসে পড়েছি। এক গ্লাসে মানে হাফ গ্লাসই ওটা, মানে এক কাপের বরাবর চা নিয়ে বসে পড়েছি। আর তারপরে আমার চা খাওয়া হয়ে যাওয়ার পর বাবুকে এখানে আমি হরলিক্স দুধ দিয়ে দিচ্ছি। ও উঠে আগে এক গ্লাস হরলিক্স দুধ খেয়ে নেবে, তারপরে আমি আমার কাজটা চালু করব। তো ও শুয়েছিল, ওকে আমি দু এক গ্লাস দুধ দিয়ে দিলাম হরলিক্সের সাথে। তারপর সমস্ত কাজের পর আমি আমার দোকানে এসে গেছি। আর দোকানে একটা হেয়ার কাট আছে। হেয়ার কাটটা তোমরা দেখো, দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর আমি এখানে হেয়ার কাটটা স্টার্ট করে দিচ্ছি। হেয়ার কাটটা শর্টের মধ্যে আর কি স্টেপ থাকবে। উনি আমাকে প্রথমে ফোন করে বলেছিলেন যে আমি আসবো আজকে, তো আমি বললাম ঠিক আছে, আমি ওনাকে টাইম দিয়ে দিয়েছিলাম, তো এই টাইমের মধ্যে এসে যান, তো এসে গেছেন। তো আজকে আমরা না একটা জায়গায় যাব কিছু মানে Shopping করার জন্য। তো তোমরা ভিডিওটা এন্ড তক দেখতে থাকো যে আমরা আজ কোথায় যাব, কী কী Shopping করব। আর অনেক ইচ্ছা আছে অনেক কিছু Shopping করার, কেন সামনে Pujo এসে যাবে, আর সেই হিসাবে আর বেরোতে পারবো কিনা জানি না। আর গণেশ পুজোটাও সামনে আসছে, তো সেই জন্যে আর হয়ে উঠবে না মনে হচ্ছে, আর হয়ে উঠবে না। তো এই ভিডিওটা একটু আগের ভিডিও, আর আমার না আপলোড করা হয়ে ওঠেনি, কেননা টাইমের অভাবে আমি ভিডিও দিতে পারছি না কন্টিনিউ। আর সেই জন্যে আমি ভাবছিলাম যে না, Pujo যখন চলেই আসছে আর টাইম হয়তো হয়ে উঠবে না, তো সেই জন্যে আগে থেকেই কিছু কিনে রেখে দিই। আর অনেক দিন ধরেই ভাবছিলাম যে কিনবো কিনবো, মাঝখানে একবার গিয়েছিলাম কিনতে, কিন্তু না টাইমের অভাবে আর অর্ধেক রাস্তা থেকে ফিরে চলে এসেছিলাম। তো হেয়ার কাটটা করছিলাম আর ভাবছিলাম যে হেয়ার কাটটা হয়ে গেলে আমি বেরিয়ে পড়বো, কারণ নেক্সট কাস্টমার যদি চলে আসে তাহলে আমি আর বেরোতে পারবো না, আবার আটকে যাবো। আর যেহেতু যেতে হবে একটু দূরে, সেই জন্য একটু টাইম নিয়ে বেরোনোটাই ভালো। তো হেয়ার কাটটা মোটামুটি আমার হয়ে গেছে। তো তোমরা আমাকে Comments এ জানিও আমার হেয়ার কাটটা তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আমার ভিডিওটাকে। তো চলো মোটামুটি হেয়ার কাটটা হয়েই এসেছে, আর আমি হেয়ার কাটটা রিভিউ তোমাদের সঙ্গে Share করলাম, কেমন লাগলো জানিও। আর এই যে শর্ট কাটটা মানে শর্ট স্টেপ কাটটা দেখছো না, যে এই কাটিংটা ওনার খুব ফেভারিট, উনি যখনই আসেন এই কাটিংটাই কেটে যায়। তো তো কাটিংটা কাটা হয়ে গেছে, আমাকেও খুব ভালো লাগলো, উনিও খুব খুশি হয়েছেন কাটিংটা দেখে। আমি আমার পাশে আমার স্টাফ দাঁড়িয়ে আছে, ও ভিডিও করছিলো, আমি ওকে বললাম একটুখানি ভিডিও করতো। আর ওনাকেও একটু তাড়াতাড়ি ছিল, যেহেতু উনিও বাইরে যাবেন সেই জন্য উনি তাড়াতাড়ি করছিলেন। তো চলো এবার বেরিয়ে পড়ি। আর
পুলিশওয়ালাও আছে।
তো গণপতি বাপ্পা চলে এসেছে, আর কয়েকদিন বাকি আছে। আজ যেহেতু ছুটির দিন সানডে, সেই জন্য আজকে না বড় বড় মণ্ডপের গণপতিগুলো চলে আসছে। আর বাড়ির গণপতিগুলো তো একদিন আগেই আসে, নাহলে সকালবেলা চলে আসে। তো বড় বড় গণপতি কেননা এই জন্যই চলে আসে এক সপ্তাহ আগে, কেননা সেই দিনকে মোটামুটি সবার ছুটি থাকে। তো মণ্ডপের গণপতি তো অনেকে মিলে আনতে যায়, তো ছুটির দিনগুলোতেই নিয়ে চলে আসে। তো আমরা চলে যাচ্ছি হাইওয়ে দিয়ে নালাসোপাড়া, আর ওখান থেকেই আমরা আজকে আমাদের Shopping টা করব। আর দেখা যাক ওই মলটাতে তো আমার আমি কেন এখানে যাচ্ছি এই জন্যে, আমাদের ভিরারেও আছে অনেক ভালো ভালো শোরুম, এই কারণেই যাচ্ছি যে আমি ওখান থেকে না দু একটা জিন্স নিয়েছিলাম, তো ওই জিন্সটা আমাকে খুব পছন্দ এসেছিলো। আর জিন্সের কোয়ালিটিটা খুব সুন্দর, আর কি বলবো না ফিটিংটাও এত সুন্দর ছিল। তো আমি এই জন্যেই ওয়েট করেছিলাম যে না টাইম বের করে আমি নালাসোপাড়া থেকেই ওই জিনিসটা কিনবো, আর বাকি তো আর Shopping করার আছে। তো এই দেখছো এই জায়গাটা, এই জায়গাটা মানে এত সুন্দর এই হাইওয়েটা, এখানেই এদিক দিয়ে আমরা প্রত্যেকদিন বেশিরভাগ সময়টা এখান দিয়েই যাই, আর কখনো কখনো অন্য দিক দিয়েও যাওয়া যায়। তো দেখো আমরা মোটামুটি এসেই পড়েছি এই শোরুমের কাছে। আর এই শোরুমের কাছে কি বলবো মানে আসলেই মনে হচ্ছে যে আর কখন গাড়িটা দাঁড়াবে আর কখন অনেক Shopping করে নিয়ে যাবো। তো তো চলো যাই, এসে গেছি মলের সামনে, আর ভেতরে যাব, আর ভেতরে গিয়ে দেখবো কী কী। আরে এ তো আমরা এখানে অন্য জায়গায় চলে এসেছি, আমরা তো একটু এগিয়ে চলে এসেছি, আমরা তো ম্যাক্সিস মলের সামনে চলে এসেছি। আমাকে তো ওই মলটা যাওয়ার আছে না, তো ওই মলটা কোথায় গেলো খুঁজে পাচ্ছি না কেন, দেখি পেছন দিকে একবার গিয়ে।
বন্ধ? কই দেখি।
সে আগে আগে তারও আগে বন্ধ, এক্ষুনি লাগতো। বন্ধ কি করে হয়ে গেল? মল বন্ধ হয়ে গেছে, মলই বন্ধ হয়ে গেল। হুম, খুবই দুঃখের বিষয়, কেননা ওই মলটা বন্ধ হয়ে গেছে। এবার তো আমি মানে চিন্তায় পড়ে গেছি আমি কি করব। আমি যে এতটা টাইম মানে টাইমটা নিয়ে বেরোলাম, দোকানে কাস্টমার থাকা সত্ত্বেও যে আমি বেরিয়ে পড়লাম। আমাকে ফোন এসেছিলো হেয়ার কাটের জন্য, তো আমি বললাম যে এখন হবে না, এখন যেহেতু পাঁচটা বাজে। আর আমি বললাম যে আমি আস্তে আস্তে আমার সাড়ে আটটা বেজে যাবে, কেননা আরও কিছু অনেক কিছু কেনার আছে, ভাজি মার্কেটে যাবার আছে, ভাজি সবজি সব কেনার আছে। যেহেতু সামনে রান্না Pujo আসছে, ওই জন্য আমি আরও এলাম যে রান্না পুজোর একটুখানি জিনিসও কিনে নিয়ে যাবো, মাছ মাছও কিনে নিয়ে যাবো, সবজি কিনে নিয়ে যাবো, আর বাকি Shopping ও করে নেবো। তো মলটা যেহেতু বন্ধ, তো এখানেই চলে এলাম। আর ম্যাক্সিস মলে দেখি ঘুরে ঘাড়ে যদি মন পছন্দ কিছু পাই নিয়ে নেবো। আর দেখা যাক, আমার তো সেরকমভাবে লাগছে না কি এখানে আমার জন্য কিছু চয়েস হবে বলে। আর আমি ওই জন্যে কি ঘুরে ঘুরে দেখছি যে দেখি কী কী পাওয়া যায়। যদি ভালো কিছু টপ পাই নিয়ে যাবো, জিন্সও নেবো। আমার নেওয়ার তো অনেক কিছুই আছে, কেননা সামনে দুর্গাপুজো আসছে, কিছুই কিনতে পারবো না, তখন টাইম হয়ে উঠবে না, গণপতিরও টাইম হয়ে উঠবে না। তো আগে থাকতেই ভাবছিলাম কিছু কিনে নিই। তো এই মলটাতে তো আমাকে সেরকমভাবে কিছু পছন্দ হচ্ছে না, জানি না কী হবে, আদৌ আমি কিছু কিনতে পারবো কি পারবো না। তবু একবার ঘুরে ঘাড়ে দেখি। তো ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, তো ওনারা বললো যে ওপরে যেতে, দেখা যাক ওপরে গিয়ে কী হয়। তো আমরা এবার ওপরে চলে এসেছি। আর ওপরে তো সেরকম কিছুই নেই, সব বাচ্চাদের জিনিস। নিচে তবুও ছিল বড়দের, মানে লেডিসদের ছিল, ওপরে বাচ্চাদের আর বড় মানে জেন্টসদেরই আছে। তো এখানে আমার সেরকম কিছুই নেই। তো আমি বললাম যে একজনকে মানে স্টাফ যে ছিল ওনাকে জিজ্ঞাসা করলাম যে এখানে টপ ভালো পাওয়া যাবে? তো উনি বললেন যে না, এখানে শুধু জেন্টসদের আর বাচ্চাদের। আমি ওর বাবাকে আগেই বললাম যে দেখো এখানে জেন্টসের আছে, লেডিসদের নেই। ওর বাবা বললো না, জেন্টস লেডিস দুজনেরই আছে। তাই আমি বললাম না নেই, আমাকে দেখে মনে হচ্ছিলো। তো আমরা এখানে বাবু আর আমি একটুখানি সেলফি ফেলফি খিচ্ছিলাম। তো কিছুই তো পছন্দ হলো না, দুঃখের বিষয়, ফিরে চলে যাচ্ছি। আর যাচ্ছি আমরা এখন ভাজি মার্কেটে, সবজি মার্কেটে। আর মাছের মাছের জন্য যেহেতু সামনে রান্না পুজো আসছে, সেই জন্য ইচ্ছা আছে একটু ইলিশ মাছ নিয়ে যাওয়া, আর একটুখানি মানে রান্না পুজোর জন্য একটু সবজি কিনবো। কী কী সবজি কিনবো, কী ইলিশ মাছ কীরকম কী কতটা কিনলাম সব তোমাদের সঙ্গে জানাবো। তো তোমরা অবশ্যই আমার ভিডিওর সঙ্গে জুড়ে থাকবে। আর নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে এই মানে ভিডিওটা Share করবো যে আমরা ইলিশ মাছ কতটা কিনলাম আর কী কী রান্না পুজোর জন্য সবজি কিনলাম।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর Comments এ জানিও ভিডিওটা কেমন লাগলো।